নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব 14 এপ্রিল 2025 থেকে 20 এপ্রিল 2025 কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, 14 এপ্রিল 2025 থেকে 20 এপ্রিল 2025 এই সময়টা আপনাদের জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসবে, এই সময়ের মধ্যে আপনি কি ফল পাবেন, কতটা অর্থ লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। 14 এপ্রিল 2025 থেকে 20 এপ্রিল 2025 বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রথমেই বলবো, আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন স্বাস্থ্যগত কিছু সমস্যা পারিবারিক সদস্যদের, যার জন্য একটা চাপ, একটা উদ্বেগ, এগুলো কিন্তু প্রধান সমস্যা হয়ে দাঁড়াতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। এছাড়াও শনি কিন্তু আপনাদের মনকে একটু বিক্ষিপ্ত করে দেবে এই সময়। আপনি দেখবেন কর্ম করবেন, কর্ম থেকে অবশ্যই ছুটি নিয়ে বাড়ি যাবেন, সেক্ষেত্রে একটা উদ্বিগ্নতা থাকবে। খুব বেশি চিন্তা করবেন না, টাকা পয়সা হয়তো নষ্ট করলেন বা খরচা করলেন, সেক্ষেত্রে সমস্যা আসবে। তাই একটু অর্থনৈতিক ক্ষেত্রে চাপ আসতে পারে, এদিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময়টার মধ্যে আপনাদের জীবনে টাকার গুরুত্ব কী সেটা আপনাকে বুঝতে হবে। এছাড়াও একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করতে হবে, খরচের উপর নজর রাখতে হবে। এই সময়টা আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে ভালো হচ্ছে। আপনাদের অবশ্যই বলবো একটা পজিটিভ ফল কিন্তু আপনি পাচ্ছেন। আপনাদের পারিবারিক ক্ষেত্রে মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন, এর ফলে বোঝাপড়া বাড়বে, চারদিকে একটা সুখের জায়গা আপনি দেখতে পাবেন। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা কর্মক্ষেত্রে কর্ম করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো কিছু জায়গা আপনি দেখবেন, বিশেষ করে সিনিয়র যারা আছেন, বস আছেন, তাদের সঙ্গে একটু সমস্যা, একটু ক্রোধ, এগুলো কিন্তু এই সময় আসতে পারে। সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন, যেন কাজে কোনো ভুল না হয় সেই দিকটা খেয়াল রাখবেন, যার ফলে সমস্যা আসতে পারে। আপনাদের একটা সমালোচনার মুখোমুখি দাঁড়াতে হতে পারে এই সময়, সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পূর্ণ নিষ্ঠার সাথে প্রত্যেকটা কাজকে সঠিকভাবে সুসম্পন্ন করুন, এটাই আপনার জীবনের একটা বিকল্প পথ হতে পারে। খুব সাবধানে চলুন, খুব সাবধানতা অবলম্বন করুন, কর্মজীবনে বিশেষ করে সতর্কতা অবলম্বন করুন। এই সময়টাই যারা শিক্ষার্থী আছেন, পারিবারিক জীবনে চলমান আপস অ্যান্ড ডাউনস যাই বলুন না কেন, একটা সমস্যা কিন্তু লেগে থাকবে। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পড়াশোনার প্রতি আপনাদের মনকে কেন্দ্রীভূত রাখতে সম্পূর্ণরূপে আপনারা হয়তো ব্যর্থ হবেন, মন বসবে না, পড়তে ইচ্ছা করবে না, এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনারা অলরেডি লক্ষ্য করতে পারবেন। তাই সেই দিকগুলো আপনি খেয়াল রাখুন। আপনি 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025 যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কিছু অর্থ প্রাপ্তি নির্দেশ করছে, কিন্তু সেই অর্থকে ধরে রাখার জায়গাটা আপনাদের জন্য একটু কঠিন হতে পারে। তাই সতর্ক সাবধানতা রেখে আপনাকে এগোতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ফলটা দেখতে পাবেন। তবে আপনারা অবশ্যই যদি পারেন শুক্রবার করে মহালক্ষ্মীর পূজা করুন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।